Who has uh, taken over the captaincy from Anamul Haque, has got a bit of
দুর্বার রাজশাহীর বারোতম ম্যাচে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে পাঁচ উইকেটের বিশাল জয়। এরই মধ্যে দুর্বার রাজশাহী প্লে অফে এক পা দিয়ে রেখেছে। অথচ দুর্বার রাজশাহী পেমেন্ট ইস্যুতে bpl টাকে অনেকটা বকেয়া প্রিমিয়ার লিগে পরিণত করেছে। rongpur riders তো সবার আগেই প্লে অফ নিশ্চিত করছে, তারপর furtune Barishal. খুলনা টাইগার্সের বিপক্ষে পাঁচ উইকেটে বিশাল জয় তুলে নিয়েছে furtune Barishal. চতুর্থ অবস্থান নিয়ে খুলনা টাইগার্স ও চিটাগং কিংসের মধ্যে লড়াই হবে। প্রায় শেষের দিকে bpl এর প্রথম রাউন্ড। প্লে অফকে সামনে রেখে তারকা ক্রিকেটারের দল বেড়ানোর পথে হাঁটছে ফ্র্যাঞ্চাইজির মালিকগুলো। bpl এর শেষ চারের লড়াইয়ে দেখা যাবে David Warner ও সুনীল নারায়ণের মতো বড় তারকাদের ক্রিকেটারদের। ডেভিড ওয়ার্নারকে দেখা যেতে পারে rongpur রাইডার্সের কাছে, সুনীল নারায়ণকে দেখা যেতে পারে ফরচুন বরিশালে। সাতাশ তারিখ শেষ হলো অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগ, যার কারণে বর্তমানে অনেকটা ফ্রি সময় কাটাবে sonil narin ও David Warner. বিগ ব্যাশে যে দলটি চ্যাম্পিয়ন হয়েছে সেই দলটি হচ্ছে Hobart Hurricanes. অথচ সেই দলটিতে খেলার কথা ছিল rishad Hossain কে। bpl এবং বিগ ব্যাশ লিগ একই সময় হওয়ার কারণে সেখানে খেলতে পারেনি rishad Hossain. বিগ ব্যাশ লিগে খেলতে পারলে rishad Hossain হয়তোবা চ্যাম্পিয়নশিপের তকমা লাগাতে পারত তার গায়ে। তবে চ্যাম্পিয়ন হওয়ার কারণে rishad Hossain হোবার্টকে সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা জানিয়েছেন সবাইকে। তো ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।